বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা ইকরাম, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মজলিসে আমরা উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। ওলামা ইকরাম সজাগ, তাদেরকে তো নতুনভাবে সজাগ করার কোনো প্রয়োজন হয় না, কারণ আল ওলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি, নায়েব। আজকে বাংলাদেশের মধ্যে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। জুমার নামাজের সময় আমরা যখন দেখি মসজিদের ভিতরে আলহামদুলিল্লাহ মুসল্লিদের জায়গা হতে চায় না, উপচে পড়া ভিড় হয়। কিন্তু দুঃখ, আজকে তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স চলছে, কিন্তু এই দেশের মধ্যে যারা দেশ পরিচালনা করেছিল আসলে মূলত তারা কেউই ইসলাম ওলামায়ে কেরামদের বন্ধু ছিল না, বরঞ্চ তাদের কার্যক্রমে আমরা বাস্তবে এটাই দেখি যে ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করার জন্যে যত ধরনের ষড়যন্ত্র ছিল সেই ষড়যন্ত্রের ব্যাপারে মোটেই কমতি করে নাই। গত জুলাই আগস্ট পাঁচ তারিখ ফ্যাসিস্ট খুনি এক কথায় সাড়ে তিন হাজারের মতো লোক গুম, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা, দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করা সহ। আমি অনেক সময় বলে থাকি, আব্বাজান বলছিলেন প্রায় তেইশ বছর আগে একজনের সাথে আলোচনা করতে গিয়ে যে আওয়ামী লীগ সরকারকে অনেকে বলে ভারতের দালাল। আসলে এই কথাটা ঠিক না। আসলে বাস্তবতা হলো আওয়ামী লীগ সরকার ভারতেরই সরকার।
তার বাস্তবতা এখন আমাদের কাছে পরিষ্কার, কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো সব ভারতের স্বার্থই করেছে, বাংলাদেশের স্বার্থে আমরা দেখিনি। শেষ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী শপথ নেওয়ার আগেই অপকটকে সে কিন্তু চলে গেছে ভারতে। তখনও কিন্তু নরেন্দ্র মোদী শপথ নিতেও পারে নাই। তখন দশটার মতো চুক্তি করে আসছে, ওরা বলে সমঝোতা স্বাক্ষর। আসলে বাস্তবতা হলো যে বিদেশের সাথে কোনো চুক্তি হতে হলে আমাদের সংবিধানের ভিতরে নিয়ম রয়েছে, যেটা জাতি জানতে হবে, সংসদে আলোচনা হতে হবে, তারপরে মতামতের ভিত্তিতে সেখানে বিদেশ বা অন্য তাদের সাথে কি হতে পারে, চুক্তি হতে পারে। কিন্তু সে চুক্তিগুলো করলো, আমরা চুক্তিগুলো যতটুকু জানছি, শুনছি, পর্যালোচনা করেছি, একটা চুক্তিও বাংলাদেশে একেবারে কিঞ্চিত কোনো উপকারের চুক্তি হয় নাই। সব চুক্তিগুলো হয়েছিল সব ভারতে, আসলে বাস্তবতা তাদের স্বার্থের জন্যই। তা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ফ্যাসিস্ট সরকার সহ তারা যে ইসলামের প্রতি, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রগুলো এমন কোনো ক্ষেত্র নাই যেখানে করে নাই। এমনকি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো, যারা ভবিষ্যতে দেশ জাতির ভবিষ্যৎ, তাদের মেধাকে ইসলাম বিদ্বেষী তৈরি করার জন্য পাঠ্যসূচির মধ্যে ইসলাম বিদ্বেষী যত কালচারগুলো আছে সব মিথ্যা ইতিহাস পর্যন্ত পাঠ্যসূচিতে ঢুকাতেও তারা পিছপা হয় নাই। তা যাই হোক, ওই আলোচনায় বেশি লম্বা করব না। আমি সংক্ষেপ এতটুকুই বুঝি যে আজকে এই অবস্থার জন্যে অনেক অংশে কিন্তু আমরা ওলামায়ে কেরাম দায় এড়াতে পারি না। কথাটা মনে হয় আমি ঠিক বলি নাই? হ্যাঁ, এটা আমাদের ওলামায়ে কেরামদের কিন্তু দায় আছে, কিন্তু চিন্তার ব্যবধানতায় আসলে বাবা তারা আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে। আমরা পর গাছের ভূমিকায় ছিলাম, কিন্তু আসলে ইসলাম নামক গাছটা সে কিন্তু নিজের শক্তি নিয়ে দাঁড় হতে পারে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত করে গেছেন আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই, চরমোনাই জমিনে ঘুমিয়ে আছে, আল্লাহ তার দরজা বেহেশতে বলন্দ করে দেন।
উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু অদ্যাবধি পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশে আমাদের মার্কা হলো হাত পাখা। এই হাত পাখা প্রতীকে একজন এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। এর অর্থ কি? আমরা ইসলামী আন্দোলন একেবারে দুর্বল? আমাদের কি সংগঠন একেবারে চিহ্ন বা একটা অবস্থান বাংলাদেশে নেই? বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমত আপনাদের দোয়ায় তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিন যোগ্যতা দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন এবং সহযোগী সংগঠনগুলো যখন দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র তৈরি হয়, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যখন এই অন্যায়ের প্রতিবাদে রাজপথে নামি, তখন কিন্তু ওদের কলিজা অল্প হলেও কাঁপতে বাধ্য হয়। আপনারা দেখেছেন যখন ভারত সরকার বাংলাদেশ টিপাইমুখ বাঁধের মাধ্যমে আমাদের দেশকে মরুভূমি করবে, ফারাক্কা বাঁধ তো আছেই, আর অনেক বাঁধ তো তৈরি হয়েছে, আবার আমাদের বাংলাদেশকে পানির সময় পানি ছেড়ে দেবে, আর যখন পানি দরকার তখন পানি আটকিয়ে দেবে। এই হলো আমাদের বন্ধু রাষ্ট্র, কথা ঠিক না? তাই বন্ধু রাষ্ট্র তখন আমরা যখন এই পরিকল্পনা করেছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন তার সহযোগী সংগঠনগুলো নিয়ে ঢাকা থেকে প্রায় লক্ষের কাছাকাছি লোক নিয়ে আমরা লং মার্চ করে যখন সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম, তখন কিন্তু ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল যে বাংলাদেশকে ক্ষতি করে আমরা এই বাঁধ নির্মাণ করব না। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাঁধ কিন্তু এখন নির্মাণ নির্মাণ হয় নাই, বন্ধ আছে। আপনারা দেখেছেন যখন পাঠ্যসূচির মধ্যে শরীফ শরীফা, ট্রান্সজেন্ডার, এরপরে ডারউইনের থিওরি, অর্থাৎ মুসলমান সন্তানদেরকে নাস্তিক বানাবার যে প্রক্রিয়া শুরু করেছিল, আল্লাহর রহমতে আমরা রাস্তায় নেমেছিলাম, ওলামায়ে কেরাম রাস্তায় নেমেছিল। এক পর্যায়ে ওরা কিন্তু পাঠ্যসূচি থেকে ওটা সরাতে বাধ্য হয়েছে। এই কথাগুলো বলার উদ্দেশ্য মূলত এইটা যে আমরা কেন ক্ষমতা যেতে পারি নাই, আওয়ামী লীগ বিএনপি আমাদেরকে কি অফার দিয়েছে সেটা আমি জানি। এই দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনের ব্যাপারে আমার সঙ্গে কি কথা বলেছে, প্রধানমন্ত্রী বারবার আমার কাছে লোক পাঠিয়ে কি বলতে চায়, এটা তো আমার জানা আছে। সেখানে এমনকি এক পর্যায়ে আমাদেরকে বিরোধী দল বানাবার চিন্তাও তারা করেছিল, কিন্তু আমরা পরিষ্কার বলেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাজনীতি করি এই দেশের ভিতরে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, মানবতার পক্ষে, দেশের পক্ষে।
এখানে আমাদেরকে ওই দুই একটা এমপি, দুই চার পাঁচ দশটা এমপি মন্ত্রী এবং কিছু সম্পদ, টাকা, সম্মান, এর মাধ্যমে ইসলামী আন্দোলনকে কখনোই আপনারা পাবেন না, আল্লাহ কোনোদিন পায় নাই। তা আমরা চাইতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ তার ইসলামকে নীতি আদর্শ টাকায় শক্তিশালী হয়ে তারা বাংলাদেশের মসনদে আল্লাহর রহমতে আসীন হবে। এই চিন্তার ব্যবধানতা, অনেকে আবার চিন্তা করেছে যে না, মন্দের ভালো, এর চেয়ে অন্যটা একটু ভালো হতে পারে, কিন্তু এটা প্রমাণিত হয়ে গেছে ভালো হয় নাই। এখন নতুনভাবে তার কথা বলা দরকার নেই। এখন যে পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশের ভিতরে আমি সারা দেশ সফর করছি। আমি কুড়িগ্রাম, লালমনিরহাট, ওই এরপর রংপুর, ওই সব জেলা থেকে সফর করতে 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 কালকে আসছি পাবনায়, ওখান থেকে আইসা আজকে রাজবাড়ি। তাই বিভিন্ন জায়গায় আমি কথা হয় দেখছি, সাধারণ লোক এবং বিভিন্ন লোকজন মন্তব্য এটাই করে যে এখন কিন্তু বাস্তবে মানুষ কিন্তু আসলে ইসলামকে রাষ্ট্র পরিচালনায় দেখতে চায়। এখন রাষ্ট্র পরিচালনা ইসলামকে যদি দেখতে চায়, তাহলে সেখানে আমাদের করণীয় কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা। তবে একটা শর্ত আছে। আমি যে প্রথম আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আলেমদের চরিত্র হবে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই ওলামায়ে কেরাম আল্লাহকে ভয় করে। যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, তখনই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তোমরা বিজয় হবে। আমরা তো দেখছি যে আলহামদুলিল্লাহ ইসলামের বিজয় একেবারে আমাদের সামনে কেমন জানি নাড়াচাড়া হচ্ছে। আল্লাহ কখন কবুল করবে আল্লাহ ভালো জানে। তবে সেই হিসাবে আমি আমার সাধ্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু জমিয়ত ওলামা ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, এবার খেলাফত মজলিস, অন্য অন্য আদার যে ইসলামী দলগুলো আছে সেই দলগুলোর সাথে কিন্তু আলোচনা আলহামদুলিল্লাহ চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকটা আমরা কাছে কাছেও কিন্তু পৌঁছেছি। দোয়া করতে থাকে, আল্লাহ কবুল করা হবে। তবে আমাদের দায়িত্ব কর্তব্য হলো যে আমরা যেন ব্যক্তি স্বার্থের জন্যে, আমরা যেন ক্ষমতার লোভে, আমরা যেন কিছু অর্থের জন্যে, আমরা যেন কিছু সম্মানের জন্যে আমরা বারবার ইসলামকে আর এক কথায় আমরা বলি জবাই না করি।
এই পরিবেশ কিন্তু আর দেখা বড় কঠিন, এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাজবাড়িতে এত সুন্দর আপনারা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে সম্মানিত ওলামায়ে কেরামদেরকে নিয়ে যে আজকে যে এই মজলিসটা করেছেন, আমি আপনাদের সকলকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেহেতু রাজ রাজ মাঠে ময়দানে কাজ করছি, ভুল ত্রুটি আমাদের থাকতেই পারে। এটা আপনাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ থাকবে যে আল্লাহর রাস্তে দেশের সাথে, ইসলামের সাথে, মানবতার সাথে আমাদেরকে ভুলগুলো ধরাইয়া দেবে। কারণ যারা কাজ না করে তাদের আবার ভুলটা কোথায়? ভুল তো আমাদেরই হতে পারে। সেই হিসাবে আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, আমরা সবাই একত্রিত হয়ে পরামর্শ করে দেশ, ইসলাম, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাকে, আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন।
আর কথা, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া।